আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Tauhid Travel, সাথে আছে আমি মোহাম্মদ আখতারুজ্জামান। আজকে আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী গরুর হাট, জামালপুর জেলার সরিষাবাড়ি থানার পিকনা হাট। তো চলুন আমরা হাটটি সম্পর্কে জানি এবং দেখি। এখন যা দেখতে পাচ্ছেন এইটুকু হচ্ছে গতকালকের পনেরো সেকেন্ডের ভিডিও। আজকে দেখাবো আপনাদের সেই ঐতিহ্যবাহী পিকনা হাট, যেটা জামালপুর জেলার সবচেয়ে বড় হাট বললেই চলে। এখানে শুধু ঈদ উপলক্ষে না, ঈদ ছাড়াও যে কোনো শুক্রবারেই এরকম ভিড় হয়ে থাকে বা এর চেয়েও বেশি ভিড় হয়ে থাকে। আজকের হাটটি একদম শেষ হাট, মানে কুরবানি ঈদের আগ মুহূর্তে যে হাটটি, আজকে শুক্রবার, আগামীকালকে কুরবানি ঈদ, আজকে শেষ হাট ঈদের বাজারে। তো এই জন্যই আমি কিছুটা কম দেখতে পাচ্ছি গরু ছাগল। কম বলতেও আপনার বড় ধরনের গরু দেখতে পাচ্ছি না, যেসব গরু দেখতে পাচ্ছি অনেকটাই ছোটখাটো মিডিয়াম সাইজের গরুগুলো। এর চেয়েও বেশি ভিড় হয় ঈদ ছাড়া। শুক্রবারের হাটটাতে এত পরিমাণের ভিড় হয়, মনে হবে যে কুরবানির হাট বসেছে, কিন্তু আসলে তা নয়। এই হাটটি সবসময়ই এরকম ভিড় হয়ে থাকে। এখান থেকে অনেকেই ছোট গরু কিনে পোষার জন্য এবং অনেকেই বড় গরু বিক্রি করতে আসে বা কেনা বেচা হয় সেটা কুরবানি ঈদ বা অন্যান্য সময়ে। তো আজকে যে পরিমাণের গরু আমি দেখতে পাচ্ছি, এরকম গরু অ্যাভেলেবল প্রত্যেক শুক্রবার হাটেই হয়ে থাকে, এর চেয়েও বেশি হয়। আজকে শেষ হাট বলেই মনে হচ্ছে একটু কম কম গরু। তো যাই হোক, আসলে এই হাটটি শুধু গরু ছাগলের জন্য নয়, এই হাটটিতে বেচা কিনা হয় আপনার নিত্যদিনের বা নিত্য প্রয়োজনীয় যে খাবার দাবারগুলো, যেমন সবজি, চাল, ডাল, বিভিন্ন ধরনের ফসল, তারপরে হলো খাট পালং, বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি হয়ে থাকে। তো আমরা পুরো হাটটির কিছু অংশটা আপনাদের দেখাবো, চেষ্টা করব পুরো হাটটি দেখানোর, তারপরেও হয়তো মিস হতে পারে, তারপরেও আপনারা যতটুকু দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঘুরতে ঘুরতে পুরো হাটটি দেখি, আপনাদের এলাকায় এমন হাট আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।